জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় মা বাবা। শ্রদ্ধেয় ভক্তবিন্দু, আশা করছি সবাই ভালো আছেন। শ্রীহরির কৃপায় সবাই ভালো থাকুন এই প্রার্থনাই করি। তো আজকের আলোচ্য বিষয় তারকব্রহ্ম নাম কোনটি, কোনটি আসল তারকব্রহ্ম নাম সেইটি দেখাবো, এবং তার সাথে সাথে মানুষ মুমূর্ষু অবস্থায় তাকে কোন নাম শোনাতে হয় এবং ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এদের সেই নাম আলাদা আলাদা নিয়মে শোনানোর যে বিধান দিয়েছে শাস্ত্রে আমরা সেটি দেখাবো, এবং তারই সাথে সাথে দেখাবো যে মৃত মানুষকে দাহ করার সময় বা সমাধি করার সময় তার মাথা কোন দিকে রাখতে হয়, উত্তর দিক না দক্ষিণ দিক, এবং সামবেদীয় যারা, যজুবেদীয় যারা, এদেরকে আলাদা আলাদা ভাগ আছে। এই সব তথ্যই আজকের আমি এই শাস্ত্র থেকে আপনাদেরকে দেখাবো। শাস্ত্র যেটা বলেছে সেটি, এখানে কোনো আমার ব্যক্তিগত কোনো মতামত নেই, শাস্ত্র থেকে দেখবেন এবং শুনবেন। শাস্ত্রের ভিতরে প্রবেশ করার আগে সবাইকে বলবো লাইক করুন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। আমরা স্মৃতি চিন্তামণি এই শাস্ত্রের ভিতরে চলে আসলাম। এই গ্রন্থটি যিনি লিখেছেন তিনি হরিদাস সিদ্ধান্ত বাগীশ ভট্টাচার্যেন। এই হরিদাস সিদ্ধান্ত বাগীশ ভট্টাচার্যেন এনাকে অনেকেই চিনেন, যারা শাস্ত্র নিয়ে একটু পড়ালেখা করেন বা যারা গবেষক আছে তারা অবশ্যই জানেন এনিকে। ইনি বিশ্ববিখ্যাত পণ্ডিত। তিনি এক লক্ষ শ্লোকের মহাভারত প্রথম তিনি অনুবাদ করেন। মূল সংস্কৃত শ্লোক এবং বঙ্গানুবাদ সমেত যে মহাভারতটি পাওয়া যায় তেতাল্লিশটা খণ্ডের, সেটি এই হরিদাস সিদ্ধান্ত বাগীশ ভট্টাচার্য তিনি অনুবাদ করেন। তো এখানে দেখুন, এই যে শ্রী হরিদাস সিদ্ধান্ত বাগীশ ভট্টাচার্য প্রণীত, অর্থাৎ তিনি এই বইটি লিখেন। বিশ্ববাণী প্রকাশনী কলকাতা নয় থেকে এই গ্রন্থটি প্রকাশিত হয়। আর সেই যে মহাভারতটি সেটিও কিন্তু এই বিশ্ববাণী প্রকাশনী থেকে প্রকাশ করা হয়। তো আমরা এবারে দেখব এর সূচিপত্র। এখানে দেখুন, অথ মরণানন্তর কীর্তম। আমরা দুইশো সাঁইত্রিশ পৃষ্ঠায় চলে আসলাম। এখানে দেখুন ঊর্ধ্বদাহিক পরিচ্ছেদ। এই ঊর্ধ্বদাহিক পরিচ্ছেদে আমরা দেখব। তার আগে আপনারা এখানে যে মূল যে শ্লোকগুলো দিয়েছেন তিনি, এগুলো দেখে রাখুন। তারপরে এর অনুবাদ আমরা দেখব। যে মূল শ্লোক এখানে দেখুন, আমরা এখান থেকে অনুবাদ শুরু করি। বৈতরণী দানের পর ব্র্যাকেট আছে মৃত্যু আসন্ন বুঝিয়া রোগীর কর্ণে ওং রাম ইত্যাকার তারকব্রহ্ম নাম শুনাইবে। দেখুন এখানে এই যে তারকব্রহ্ম যে বললাম যেটি কোনটি আসল তারকব্রহ্ম নাম, এখানে দেখুন এই শুরু হয়ে গেল ওং রাম ইত্যাকার তারকব্রহ্ম নাম শোনাইবে। কি নাম পেলাম আমরা? তারকব্রহ্ম ওং রাম। এখানে কিন্তু কৃষ্ণ নাম বা হরিনাম কোনো কিছু কিন্তু এখানে বলেনি। এই শাস্ত্র অনুযায়ী বা এর রেফারেন্স এটা কোথা থেকে নিয়েছে এটা কিন্তু পরবর্তীতে আমরা পাবো। এটা কিন্তু ওখানে দিয়েছে, আপনারা দেখবেন যে এটা কোথায় আছে, কোন গ্রন্থে আছে। তারপরে দেখুন, কারণ এই কাশীধামে প্রাণীর প্রাণ বহির্গত হইবার সময়ে বিশ্বেশ্বর তারকব্রহ্ম নাম উচ্চারণ করেন, যে নাম শ্রবণ দ্বারা সেই প্রাণীর মুক্তিবাজন হয়। মুক্তিবাদ গ্রন্থ ধৃত উক্ত শ্রুতিতে তারকব্রহ্ম নাম মুক্তির কারণ বলিয়া নির্দিষ্ট আছে। কোন গ্রন্থে আছে এখানে দেখুন, এই মুক্তিবাদ ধৃত গ্রন্থ শ্রুতিতে, শ্রুতি কথা অর্থ কি এখানে বোঝায়? বেদ বা উপনিষদে। এরপর দেখুন মুক্তিবাদের টিকাকার, এই যে মুক্তিবাদ গ্রন্থ ধৃত, এই গ্রন্থ যে টিকা করছে যিনি, এই যে টিকাকার হরিনাথ তর্ক সিদ্ধান্ত, অর্থাৎ এই গ্রন্থের টিকা করছে হরিনাথ তর্ক সিদ্ধান্ত, তিনি বলেছেন যে ব্রহ্মের বাচক ওঙ্কার অর্থাৎ প্রণব উচ্চারণ করিলে ব্রহ্ম বুঝায়। হুম, অর্থাৎ তিনি বলছেন যে শুধু ওঙ্কার উচ্চারণ করলে যে ব্রহ্ম বুঝায়। তারপরে এইরূপ পাতঞ্জল দর্শনের সূত্র আছে বলিয়া এ স্থানে তারক ব্রহ্ম পদে সেই প্রণব বুঝাইবে। অর্থাৎ উনি এই যে হরিনাথ সিদ্ধান্ত, হরিনাথ তর্ক সিদ্ধান্ত, তিনি বলছে যে পাতঞ্জল দর্শনের সূত্রে আছে যে শুধু ওং, এই ওং নাম নিলেই তারক ব্রহ্ম সেই প্রণব বুঝাইবে। এখন এখানে একটু বুঝতে হবে যেটা, যে এখানে হরিদাস সিদ্ধান্ত ভট্টাচার্য নিয়ে অন্য একজন, আর এই হরিনাথ তর্ক সিদ্ধান্ত উনি আর একজন। তো এই এত সময় এই এখানে এই কথাটা বললো হরিনাথ তর্ক সিদ্ধান্ত, অতএব মরণের পূর্বে প্রণব মাত্র শুনাইবে, এ কথা কি বলল এই হরিনাথ তর্ক সিদ্ধান্ত। অর্থাৎ এই প্রণবকে উনি বলল যে এই যে ওং নাম, একে প্রণব নাম বলা হয়, একে বলা হয়েছে তারক ব্রহ্ম, এটা এর মত অনুযায়ী হরিনাথ তর্ক সিদ্ধান্তের এই কথা যুক্তিসঙ্গত বলা যায় না। একথা এখন এই হরিনাথ সিদ্ধান্ত বাগীশ ভট্টাচার্যের তিনি এর মীমাংসা দিতেছেন, কিভাবে দিতেছে সেটি আপনারা লক্ষ্য করুন।
কারণ আমি আপনার নাম উচ্চারণ করত কৃতার্থ হইয়া পার্বতীর সহিত এই কাশীধামে বাস করি এবং মুমূর্ষু ব্যক্তির মুক্তির জন্য আপনার রাম নাম রূপ মন্ত্র উপদেশ দিয়া থাকি। তাহলে কি পেলেন এখানে? কে এই শিব, শিব কিন্তু এখানে বলছেন যে কাশীধামে বাস করি এবং মুমূর্ষু ব্যক্তির জন্য আপনার রাম নাম রূপ মন্ত্র উপদেশ দিয়ে থাকি। হুম, স্পষ্টভাবে এখানে বলছেন কিন্তু রাম নাম রূপ মন্ত্র, কী রূপ? রাম নাম রূপ। তো এখানে কিন্তু অন্য কোনো নাম আসেনি, কৃষ্ণ নাম, হরি নাম, যে নাম, বিষ্ণু নাম, যাই বলেন না কেন, এখানে কিন্তু শিব এ কথা বলল। তারপর এখানে লক্ষ্য করুন, আমি মুনি কর্ণিকাতে নাভি পর্যন্ত জলমগ্ন মুমূর্ষু ব্যক্তির কর্ণে সংসার হইতে উদ্ধারকারক এবং ব্রহ্মবাচক তোমার মন্ত্র উপদেশ দিয়া থাকি। ওং শ্রীরাম রাম রাম, অর্থাৎ রাম, এইটি তারকব্রহ্ম নাম বলা হয়। তাহলে আমরা কি পেলাম? এই যে ছয় অক্ষর নাম দেখুন এখানে রাম রাম, অর্থাৎ ওং শ্রীরাম রাম রাম, এই রাম এটি কিন্তু তারকব্রহ্ম নাম বলা হয় স্পষ্টভাবে এখানে দেখুন বলল, কে বলল? স্বয়ং শিব বলছেন এই কথাগুলো কিন্তু। হে জানকীনাথ, অতএব তুমি পরব্রহ্ম ইহা নিশ্চয়। এখন দেখুন এই কথাগুলো কোথায় কোথায় আছে, কোন জায়গা থেকে তিনি নিয়েছে, এই হরিদাস সিদ্ধান্ত বাগীশ ভট্টাচার্য এর রেফারেন্স এখানে দিয়েছে। আধ্যাত্ম রামায়ণ ও পদ্মপুরাণের উত্তরখণ্ডের এই বচন দুইটি এবং উক্ত শ্রুতি এই তিনটি প্রমাণেরই এরূপ তাৎপর্য বোঝা যায়। অর্থাৎ এই যে আধ্যাত্ম রামায়ণ এবং পদ্মপুরাণ এর প্রমাণ অনুসারে কিন্তু এ কথাগুলো উনি দিয়েছেন। আর প্রণবকে ব্রহ্মবাচক বলিয়া স্বীকার করিলেও তারক ব্রহ্মবাচক বলা যায় না। দেখুন এখানে কি প্রণবকে ব্রহ্ম, প্রণব ব্রহ্ম ঠিক আছে, কিন্তু তারক ব্রহ্ম বলা যায় না। কারণ কি? কারণ কৃষ্ণগট বলিলে সাধারণ গট বুঝায় না। দেখুন এখানে কি সুন্দরভাবে তিনি এই রেফারেন্সটা বুঝাই দিচ্ছেন। ওখানে যে যেভাবে বলল যে তারক ব্রহ্ম নামই সেই ওং নাম, আর এখানে তিনি যেভাবে বুঝালো যে না তারক ব্রহ্ম নাম শুধু ওং নাম নয়, এখানে তারক ব্রহ্ম নাম হবে ওং রাম বা রাম নাম, সেই রেফারেন্সটা এখানে দিল। যেমন কৃষ্ণঘাট বলিলে সাধারণ ঘট বুঝায় না, কোনো একটা বিশেষ ঘট বুঝায়। সুতরাং এ স্থলেও তারক ব্রহ্ম বলিলে সাধারণ ব্রহ্মবাচক না বুঝাইয়া কোনো বিশেষ ব্রহ্মবাচক বুঝাইবে। তাহলে আপনারা স্পষ্ট এখানে বুঝতে পারলেন যে শুধু ওং নাম সেটি তারক ব্রহ্ম বলা যায় না, এটা বিশেষ, যখন তারক ব্রহ্ম বলা হয় তখন বিশেষ কোনো একটা ব্রহ্মবাচক বুঝাইবে, সেটির সাথে অর্থাৎ ওঙের সাথে এই যে রাম নাম যোগ করতে হবে। কিন্তু এখানে কিন্তু অনেকেই বলে থাকে যে এই ষোলো নাম বত্রিশ অক্ষর এটি হলো তারকব্রহ্ম নাম, এই তারকব্রহ্ম যজ্ঞ বা নানান ধরনের কথা বলে থাকে, কিন্তু এরকমের রেফারেন্স আজও পর্যন্ত আমি পাইনি কোথাও। ওই যে কৃষ্ণ নামকে তারকব্রহ্ম নাম বা ষোলো নাম বত্রিশ অক্ষরকে তারকব্রহ্ম নাম বলা হয়, হ্যাঁ বলে থাকেন অনেকে শুনছি, কিন্তু এটার কোনো শাস্ত্র প্রমাণ নেই, কোনো রেফারেন্স নেই। যদি কেহ পেয়ে থাকেন, কারো কাছে যদি থাকে অবশ্যই আমাকে দিয়ে সাহায্য করবেন। আমি আশা করি কমেন্ট বক্সে এর শালীন ভাষায় লিখে যাবেন, আপনাদের কাছ থেকে শিখে নেব। তবে আজও পর্যন্ত আমি শুনিনি যেটা আছে, বা আমিও এত শাস্ত্র পড়ে কোথাও পাইনি। তবে অনেকে রেফারেন্স দিয়ে থাকে, বলে থাকেন যে কলির সন্তরণ উপনিষদ এই গ্রন্থতে এ তারকব্রহ্ম নাম কৃষ্ণ নামকে বলা হয়েছে, কিন্তু সেখানে এ ধরনের কোনো কথা নেই। সে শাস্ত্র গ্রন্থ আমার কাছে আছে, যদি কেউ আরও দেখার ইচ্ছে হয় কমেন্টে জানাবেন, আমি দেখাবো। তারপরে এখন দেখুন এই তারকব্রহ্ম নাম কোন জাতিকে কিভাবে শোনাবে। অতএব ব্রাহ্মণ, ক্ষত্রিয় ও বৈশ্য এই তিন জাতীয় পুরুষকে মরিবার পূর্বে ওং রাম এইরূপ তারকব্রহ্ম নাম শোনাইবে। অর্থাৎ পেলেন এখানে যে এই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এই তিন জাতীয় পুরুষকে ওং রাম এই তারকব্রহ্ম নাম শোনাইবে। আর সকল জাতীয় স্ত্রী লোককে কি বললো, এখানে কোনো শূদ্র বা ব্রাহ্মণ বা ক্ষত্রিয় বৈশ্য ভাগ নেই, এখানে বলা হলো সকল জাতীয় স্ত্রী লোককে এবং শূদ্রদিককে শুধু রাম তারকব্রহ্ম নাম শুনাইবে। তাহলে স্পষ্ট পেলেন যে এখানে শূদ্রদের জন্য ওং নাম তাদের অধিকার নাই, তারা তাদেরকে ওং রাম বলা যাবে না, শুধু রাম শোনাবে এবং স্ত্রীলোকদের, কারণ স্ত্রীলোক এবং শূদ্রদের কোনো এই ওং নামক প্রণব নামে তাদের কোনো অধিকার নেই। তাহলে আপনারা আজ এখান থেকে স্পষ্টভাবে বুঝতে পারলেন যে তারকব্রহ্ম নাম কাকে বলা হয়, কোনটি আসল তারকব্রহ্ম। আজকের আপনারা ক্লিয়ার বুঝলে। যে বা যাহারা বলে থাকে যে তারকব্রহ্ম কৃষ্ণ নাম বা হরিনাম বা ইত্যাদি, এটা হ্যাঁ তার ব্যক্তিগতভাবে বলতে পারে, গুরু পরম্পরায় তারা নিজেরা নিজেরা বলতে পারে, কিন্তু শাস্ত্র প্রমাণে তারা কখনো এটা বলতে পারে না বা দেখাতে পারবেও না আশা করি। তো এরপরে যে বিষয়টা আছে সেটি হলো, মানুষ মারা গেলে অনেক জায়গায় দ্বন্দ্ব হয় যে তাকে কোন শিউরে রাখবে, তার মাথাটা উত্তর দিকে না দক্ষিণ দিকে দিয়ে তাকে সমাধি বা পুরানো হবে। এ বিষয়ে অনেক সময় অনেক জায়গায় দ্বন্দ্ব হয়।
তো সেই বিষয়টাও আজকে আপনাদেরকে ক্লিয়ার করব এই শাস্ত্র অনুযায়ী শাস্ত্র কি বলেছে, তারপরে এটা আপনাদের ব্যক্তিগত মত, আপনারা বিবেচনা করে নেবেন। আমার কর্তব্য শুধু আপনাদেরকে দেখানো। অথ মরণের পর কর্তব্য দেখুন, হ্যাঁ মানে মানুষ মৃত্যুর পরে তার জন্য কি কর্তব্য আছে, যে যে কাজগুলো আছে। সামবেদীয় লোকের সব, সব মানে মৃতদেহ দক্ষিণ শিয়র এবং অধোমুখ করিয়ে দাহ করিবে। তাহলে এখানে কি পেলাম যে যারা সামবেদীয় আছে, সামবেদীয় কারা? যারা নমশূদ্র লেখে বা শিডিউল কাস্ট, তারপরে যারা বা শূদ্র, তারা এই সামবেদের অনুসারী, সামবেদ মন্ত্র অনুসারে তাদের এই ক্রিয়াকার্য করা হয়। সেই সব লোকদের যারা পুরুষ মারা যাবে তাদের মাথা দক্ষিণ দিকে রেখে অধোমুখ করে তাদের দাহ বা সমাধি করবে। এবং যারা যজুবেদীয় কিংবা ঋগ্বেদীয় সব উত্তরশির করিয়া এবং অধোমুখ করিয়া দাহ করিবে। তাহলে ঋগ্বেদীয় বা যজুবেদীয় কারা? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, এদেরকে এই অনুসারে এদের কাজকর্ম করা হয়। এদের যারা মারা যাবে তাদের উত্তর দিকে মাথা রেখে সমাধি করবে, যদি না পোড়ানো হয়। আর পোড়াইলেও তাকে ওই চিতাকাষ্টে উত্তর দিকে মাথা রেখে পোড়াবে। এটা আমরা এই এখানে দেখুন নিচে দেওয়া আছে ছান্দোগ্য উপনিষদের, অর্থাৎ বেদ, বেদ অনুসারে উপনিষদই বেদ আর বেদী উপনিষদ, এই ছান্দোগ্য উপনিষদ অনুসারে এখানে আমরা পেলাম। এবং একথা পুরোহিত দর্পণ সেখানেও আছে। তারপরে দেখুন স্ত্রীলোকের সব উত্তান দেহ, তাহলে এখানে উত্তান মানে চিত, ব্র্যাকেটে দেখুন চিত করিয়া এবং উত্তর শিয়র করিয়া দাহ করিবে। আচ্ছা, এখানে দেখুন স্ত্রী লোক, তো এই স্ত্রী লোকদের এখানে তো আলাদা কোনোভাবে বলা হয়নি যে যে ব্রাহ্মণের বা বৈশ্যের বা শূদ্রের স্ত্রী, এরকমই বলা না। সকল স্ত্রীদের জন্য তাদের চিত করে উত্তর দিকে মাথা রেখে দাহ কাজ করিবে। এই তথ্য কোথায় আছে, এটি কোথা থেকে এই হরিদাস সিদ্ধান্ত বাগীশ ভট্টাচার্য নিয়েছেন? এটা ছান্দোগ্য পরিশিষ্টের বচন, অর্থাৎ ছান্দোগ্য উপনিষদের যে কথা সেটি এখানে উনি রেফারেন্স সহ দিয়ে দিলেন। তো আশা করি আপনারা অবশ্যই আজকের ক্লিয়ার হলেন এই দুইটা বিষয় থেকে। পরবর্তীতে এভাবে নিত্য নতুন ভিডিও দেখতে যারা নতুন ভক্তগণ আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আমি সবসময় এভাবে সঠিক যে তথ্যটা আছে মূল শাস্ত্রগ্রন্থে সেটি দেখানোর চেষ্টা করি। এখানে দলমত জাতিভেদ নেই কোনো, এখানে স্বতন্ত্র আলোচনা করা হয়, দেখানো হয় শাস্ত্রের ভিতরে সংস্কার কুসংস্কার কীভাবে আছে সেগুলো মানুষ দেখবে এবং যার যার ব্যক্তিগত মত অনুসারে বুদ্ধি জ্ঞান অনুসারে তিনি সেভাবে বিচার করবেন। এই বিচারের দায়িত্ব আমার না, আপনারা এটা বিচার করে নেবেন যে কোনটা করা উচিত, কোনটা সঠিক, কোনটা ভুল, সেটা আপনারা দেখবেন। আপনাদেরকে দেখানোর কাজ আমার। তো জয় হরি বল, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।